ওরে কাঙ্গালিনীর বেদনা, কাঙ্গালের বেদনা ধনী লোকে জানে না, জানলে ধনী গরিব হিংসাই করতো না। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। কাঙ্গালের বেদনা ধনীরা জানে না, জানলে ধনী গরিব হিংসাই করতো না রে। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না।
গরিবের বেদনা, গরিবের বেদনা ধনীরা জানে না, জানলে বুঝি তারা হিংসা করতো না রে। কাঙ্গাল হইলে ববে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ববে কেউ জিগাই না। কাঙ্গাল
গরিব ছিল ফাতেমা, ইমাম হোসেন দুইজনা, হযরত আলী নবীর মতো কেউ গরিব ছিল না। গরিবের বেদনা, গরিবের বেদনা ধনীরা জানে না, জানলে ধনী গরিব হিংসাই করতো না রে।
কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না।
কাঙ্গাল
কাঙ্গাল
মায়ে মসজিদে ঢুকিল, নামাজ শুরু হইল, আছেন যত ভাবিক জনা করি বর্ণনা, হায়রে করি বর্ণনা। ফাতেমা মসজিদের ভিতরে আল্লাহর নামাজ আদায় করে, এই কথা বলি আমি শোনেন ঘটনা রে। কাঙ্গাল
কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে। কাঙ্গাল
নামাজ পড়ে ফাতেমা, নবীজি এখন হযরত আলী বাইরে, কিন্তু আছে ঘটনা, হায়রে আছে ঘটনা। মায়ে নামাজে দাঁড়াইল, একটা করে অঙ্গ খুলল, পিছনে দাঁড়াই দেখো তাহারে ঘটনারে কাঙ্গাল।
কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে কাঙ্গাল।
নামাজে দাঁড়াইয়া পায়ে সেজদা যাই দিয়া একটি করে অঙ্গ খুলে শোনো ঘটনা। ওরে আঠারো মোকামের সেদিন জিকের শুরু হইলে মসজিদের মধ্যে শোনো শোনো ভাবি জনারে কাঙ্গাল হইলে ভবে
ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না কাঙ্গাল।
আলী বাহিরে দাঁড়াইয়া বলে সাইকিবরিয়া, কেমন নামাজ পড়ে বিবি চোখে দেখলাম না, হায় রে চোখে দেখলাম না। দুটি হাত উঠাইয়া ওই আল্লাহর দরগায় যাইয়া নামাজ খানি দেখবে আলীর মনের বাসনা রে কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না কাঙ্গাল।
গরিবের বেদনা ধনীরা জানে না, জানলে কেহ বুঝি হিংসাই করতো না রে। কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না।
আল্লাহ জিব্রাইলকে ডেকে বলে তাহার কাছে, শীঘ্র করে যাও না তুমি আলীর কাছে, আলীর কানে দাও শুনাইয়া, মসজিদের দক্ষিণ পাশে গিয়া আঙ্গুল দিয়া দুটি ছিদ্র করুক ঘটনা রে কাঙ্গাল
হইলে ভবে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না কাঙ্গাল।
আল্লাহ বলে, জিব্রাইল, আমার হযরত আলী আজকে মসজিদে একসাথে এসেছে তার বিবির নামাজ দেখার জন্য। নামাজ দেখতে নাই পেরে আলীর মনের মধ্যে কেমন জানি আজকে একটা অন্যরকম ভাব হয়ে গেছে। তুমি একটা কাজ করো, মসজিদে আকসাতে ঢুকে বড়, মসজিদে আকসাতে যায়া হযরত আলীর কানে কানে বলে দিয়ে আসো যে আপনি একজন বীর মানুষ হইয়া আজকে এখানে কেন বিড়ালের বাচ্চার মতো কান্নাকাটি করতেছেন? হে আলী, আলী মুর্তজা। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে আলীর কানে কানে বলতেছে, হুজুর আপনি যদি আজকের এই নামাজ দেখতে চান তাহলে মসজিদের দক্ষিণ কিনারা যায়া শাহাদত দুটি আঙ্গুল দিয়ে দুটি ওইখানে দুটি টঙ্কর দেওয়ার সঙ্গে সঙ্গে দুটি পাথর খুলে যাবে। ওই পাথর খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এই ভিতরে যে নামাজ হইতেছে সেই নামাজটা আপনি দেখতে পারবেন। আলী এই কথা শুনিয়া আল্লাহর নাম লইয়া মসজিদের দক্ষিণ পাশে দাঁড়াইল কিনা, শাহাদত আঙ্গুল দুটি দিয়া দুটি পাথর লিল খুলিয়া, মসজিদে তাকায় দেখো ঘটনা রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না।
গরিবের বেদনা ধনীরা জানে না, জানলে কেহ বাবা হিংসা করতো না। কাঙ্গাল হইলে ববে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ববে কেউ জিগাই না। কাঙ্গাল
আলী কি কাজ করিল তাকাইয়া রইল, ঘটনা দেখে আলীর মনের বাসনা। হায় রে আলী নামাজ খানি দেখে সেদিন বেহুশ গেল হয়ে, এমন নামাজ আলী জীবনে দেখে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না।
গরিবের বেদনা ধনীরা জানে না, জানলে বুঝি তারা হিংসাই করতো না। কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগাই না। কাঙ্গাল
আলী যখন মসজিদের দক্ষিণ কিনারাতে যায়া শাহাদত দুটি আঙ্গুল দিয়ে যখন মসজিদের গায়ে দুটি টোকা দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে দুটি পাথর ওইখান থেকে খুলে গেলেন। ওই দুটি পাথর খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আলী লক্ষ্য করলেন মসজিদের ভিতরে এমন নামাজ শুরু হয়ে গেছে যে নামাজ দেখে হযরত আলী সেদিন বেহুশ হয়ে আর সে চৌথ আসমানে আলী সেদিন অজ্ঞান হয়ে পড়ে রইলেন। হযরত খাতুন জান্নাত ফাতেমাতুল জহুরা এবং দিনের নবী ওইখানে নামাজ পড়তেছিলেন। নামাজ শেষ করার পরে এখন ফাতেমাতুল জান্নাত ডানের দিকে সালাম ফিরা বামের দিকে সালাম ফিরাইছে। যখন সালাম ফিরাইয়া দেখতেছেন মসজিদের দক্ষিণ পাশ থেকে দুটি ছিদ্র দিয়ে বাহিরের আলো বাতাস মসজিদের মধ্যে প্রবেশ করতেছেন। এই দেশ এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ফাতেমাতুল জান্নাত করলেন কি, দুটি হাত আল্লাহর দরবারে উঠিয়ে দিয়ে বলেন, আল্লাহ আজকে আমি গোপন ইবাদত করতে এইখানে এসেছি, আমার গোপন ইবাদত যে ব্যক্তি দেখেছে সেই ব্যক্তির কলিজার মধ্যে দুটি ছিদ্র করে দাও।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী করলেন কি, হাত দিয়ে তার মুখটা চাপায় ধরে, মাগো তুমি এটা কি করলা? এই পৃথিবীর ধরাধামে এমন কোন মানুষের জন্ম হয় নাই যে তোমার নামাজ দেখতে আজকে মসজিদে আকসাতে আসতে পারে। হযরত আলী আইছে মাগো তোমারে যাই কইয়া, নামাজ দেখতে আইছে আলী গো মা একসাথে যাইয়া রে, ওরে দুঃখ দুঃখ লেগছো যার কপালে,
দুঃখে আজি জীবন গড়া গো আল্লাহ, সুখ পাবো কই যাইয়া রে। ওরে দুঃখ দুঃখ লেগছে যার কপালে,
কি সর্বনাশ করলাম তোমারে যাই কইয়া, তোমার কলিজাতের দুটি ছিদ্র গেল হইয়া, ইমাম মরবে জহর খাইয়া গো হোসেন শহীদ যে কারবালায় রে, ওরে দুঃখ।
দুঃখ লেগছে যার কপালে। দুঃখে আজি জীবন গড়ায়া, সুখ পাবো কই যাইয়া রে। ওরে দুঃখ দুঃখ লেগছে যার কপালে।
নবী বলেন, মাগো এই পৃথিবীর ধরাধামে এমন কোন লোক জন্ম হয়নি যে তোমার নামাজ দেখতে আজকে এই মসজিদ আকসাতে আসে। ওমা, হযরত আলী এসেছে তোমার নামাজ দেখার জন্য, তুমি যে অভিশাপটা করেছো তোমার দুটি কলিজার মধ্যে ছিদ্র হয়ে গেছে, একজন সন্তান তোমার জহরে মরবে আর একজন সন্তান তোমার কহরে মরবে। মাগো তুমি এটা কি সর্বনাশ করলে? সঙ্গে সঙ্গে এই কথার সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে ফাতেমাতুল জান্নাত করলেন কি, আল্লাহর নবীকে বললেন, বাবা গো আমি যে অভিশাপ করেছি হয়তো ভুলই করেছি, আমি জানি না, তাই বিধায় করেছি। আমার দুটি সন্তানকে যদি জহরে কহরে দিতে হয় তাহলে আমি মা হয়ে আজকে এই কাজটি করলাম, তুমি একটু আল্লাহর কাছে হাত উঠে বলো কি ক্ষতি করিলাই ও মা গো মা, কি সর্বনাশ করলা রে, হায় রে দুঃখ লেগেছ যারে কপালে।
দুঃখে দুঃখে জন্ম গেল রে আল্লাহ, সুখ পাবো কই যাইয়া রে।
ফাতেমা বলে ও গো আব্বা আমি তোমারে যাই কইয়া, আমার দুটি ছেলে মরবে গো আব্বা, তোমারে দিলাম কইয়া রে, হায় রে দুঃখ লেগেছ যারে কপালে।
দুঃখে দুঃখে জন্ম গেল গো আল্লাহ, আল্লাহ সুখ পাবো কই যাইয়া রে।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হাত উঠাইয়া দিল, আল্লাহর দরগাতে সেই দিন গো নবী দুটি হাত উঠাইল রে, হায় রে দুঃখ লেগেছে যার কপালে।
দুঃখে দুঃখে জনম গেল রে আল্লাহ, আল্লাহ সুখ পাবো কই যাইয়া রে আল্লাহ, দুঃখ লেগেছে যার কপালে।
আল্লাহর নবী যখন আল্লাহর দরগাতে হাত তুললেন, আল্লাহ বলতেছেন, দোস্ত আমি আমার মায়ের দুটি সন্তানকে ফেরত দিতে পারি, তবে একটা কথা আছে আমার, যে কথাটা হইল আমার মায়ের দেন মোহরের দাবিটা যদি ছেড়ে দেয় তাহলে আমি দুটি সন্তানকে মাফ করে দিতে পারি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফাতেমাতুল জান্নাতকে বললেন, মাগো তোমার দুটি সন্তানকে যদি পাইতে চাও তাহলে তোমার দেন মোহরের যে দাবি আছে সেই দেন মোহরের দাবিটা যদি মাফ করে দাও আল্লাহকে, আল্লাহ এই দেন মোহরের দাবির মধ্যে নিজেই বন্দী আছেন। ফাতেমাতুল জান্নাত বলেন, বাবা কেমন করে এটা হয়? আল্লাহ নবী বলেন, মাগো বাঘের সাথে তোমার যেই দিন বিয়া গেছিল হইয়া, আল্লাহ নিজে দেন মোহরে গো সেই দিন জাবিন গেছে হইয়া রে, হায় রে দুঃখ লেগেছে যার কপালে।
দুঃখে যারে জনম গেল গো আল্লাহ, আল্লাহ সুখ পাবো কই যাইয়া রে, দুঃখ লেগেছে যার কপালে।
মায়ে বলে, ও গো আব্বা আপনারে যে কইয়া আয়া, আমার দুটি সন্তান যদি আজকে যায় রে চলিয়া, জহরে কহরে জাগা গো আব্বা আপনারে দেই কইয়া গো, হায় রে দুঃখ লেগে সৌজার কপালে।
দুঃখে দুঃখে জনম গেল রে আল্লাহ, আল্লাহ সুখ পাবো কই যাইয়া রে, দুঃখ লেগেছে যার কপালে।
ফাতেমাতুল জান্নাত বলেন, আব্বা আমার দুটি সন্তান যদি আজকে জহর আর কহরে চলে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, যে দেন মোহরকে দিয়া আজকে সেই দিন কঠিন হাসর মিজানের দিন আমার বাবার উম্মত এবং উম্মতানি পার হবে, সেই দিন মোহরকে আমি ছাড়তে পারি না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, মাগো যদি আজকে তুমি দেন মোহরটা না ছেড়ে দাও তাহলে তোমার দুটি সন্তান জহর এবং কহরে মৃত্যু হবে। যাক চলে যাক দুটি সন্তান তাতে দুঃখ নাই, তোমার হাজার হাজার উম্মত উম্মতানি রয়, মা বলিয়া ডাকবে মোরে। বাবা তোমারে দিলাম কইয়া, দুটি সন্তান যদি আজকে যায় রে চলিয়া, অনেক লোকে মা বলিবে। এই সময়ে আল্লাহ পাকে কি কাজ করিল, আল্লাহর নবীর কাছে খবর পৌঁছাইয়া দিল, দুটি সন্তান আজকে যেতে জহরে কহরে, এইখানেতে উইল কইরা দিয়া যাইতে হবে। এই কথা শুনি আরে মায়ে আল্লাহ জিব্রাইলকে বলে, যাও জিব্রাইল, আমার দোস্তের কানে কানে বলে দিয়ে আসো, দুটি সন্তানকে তারা দহরে কহরে দিয়েছে ঠিকই, কিন্তু এটা আমি মুখের কথাতে রাখবো না, আমার দরবারে আজকে তামার উইলে তাদেরকে সই করে দিয়ে যাইতে হবে যে একজন জহর আর একজন কহরে মরবে। যদি সই করে দেয় তাহলে এখানে সই করে তারপরে যাইতে হবে আমার মাকে। সঙ্গে সঙ্গে তামার পাতিল সই করিয়া নিল, ধীরে ধীরে মসজিদ নবমীর নামাজ শেষ হইল, বাহিরেতে চলে আইল। বাহিরেতে যখন মা পাও রাখিয়া দিল, হযরত আলী ওইখানেতে সেই দিন পইরা ছিল। আলীকে তুলিয়া নিয়া মায়ে কি কাজ করিল, ফজরের ওই নামাজের আগে বাড়িতেই পৌঁছিল। ঘরের মধ্যে যখন মা গেল রে পৌঁছিয়া, এমন ভাবে চিৎকার দিল আমার ফাতেমা যে যাইয়া, চিৎকার দিয়া পইরা গেল, চিৎকার দিয়া ফাতেমা গেল পড়িয়া। দুটি সন্তান ঘুমের বিছনায় আছে রে ঘুমাইয়া, একটি দেখো গেছে বাজান কালো বরণ হইয়া, হোসেন গেছে লাল হইয়া শোভাতে যাই কইয়া। অভিশাপের কথা মায়ে সেদিন মনে গেল হইয়া আয়া মা জননী দৃশ্য দেখা গো, সেই দিন পাগল গেল হইয়া রে, এ দুঃখে যাদের জীবন গড়া রে।
পাগল গেল হইয়া আয়া মা জননী তাই দেখিয়া উঠিল চমকিয়া রে, দুঃখে যদি জীবন গড়া রে।
বড় ইমাম কালো বরণ হইয়া গেছে ভাই, ছোট ইমাম লাল বরণ সেদিন হইয়া যায়। দৃশ্যখানা দেখা মায় চিৎকার দিয়াছিল, অভিশাপের কথা সেই দিন মনে পড়িল। এই পর্যন্ত ইতি দিলাম সবারে জানাই, পরবর্তীতে জারি পাবেন সবাই ভাই।
ভালো ভালো।
বাকি অংশ দেব আমরা এর না পরে, বিসিএস টিভিতে এসে খোঁজা।